আরজিকর হাসপাতালের ধর্ষণ খুনের ঘটনায় প্রথম দিন থেকেই নানা প্রশ্নবাণে বিদ্ধ হাসপাতাল আর কলকাতা পুলিশ। অভিযোগ উঠেছে সত্যান্বেষণের চূড়ান্ত উদাসীনতায়, প্রমাণ লোপাটে অতি সক্রিয়তায়। যত দিন গেছে তত যেন সামনে এসেছে সেরকমই ছবি। পুলিশ কমিশনার বিনীত গোয়েল তার কাজে সন্তুষ্ট। হাসপাতালের সে সময়কার অধ্যক্ষ সন্দীপ ঘোষ সমালোচনায় হয়েছিলেন ক্ষুব্ধ। সেই সন্দীপ এখন সিবিআই হেফাজতে। বিনীত গোয়েল এখনও স্বপদে। তবে পুলিশি উদাসীনতার একের পর এক ছবি সামনে আসতে থাকে। তখন বিনীত গোয়েল সামনে ঠেলে দিয়েছিলেন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়কে। সদ্য পদক পাওয়া পুলিশ কর্ত্রীর জবাব নিয়ে প্রতিদিনই উঠেছে নানা প্রশ্ন। প্রশ্ন উঠেছিল, জবাব দেওয়ার দায়িত্ব যার, আড়ালে কেন সেই ডিসি নর্থ অভিষেক গুপ্তা? কাদম্বিনীর দেহদাহের সময় তার অতিসক্রিয়তা নিয়েও উঠেছিল প্রশ্ন। বুধবার রাতে আরজিকরে দাঁড়িয়ে কাদম্বিনীর বাবা মার অভিযোগ, কাদম্বিনীর দেহ যখন ঘরে তখনই বাড়ির ভেতরে তাদের টাকার টোপ দিয়েছিলেন ডিসি নর্থ।
যখন আমার মেয়ের দেহ আমার ঘরে শায়িত ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিয়েছি।
অভিযোগটা আগেই উঠেছিল, চুপ ছিল পুলিশ। কাদম্বিনীর পরিবার মুখ খোলার পরও নীরবই ছিল পুলিশ। কিন্তু সন্তানহারা পরিবারের অভিযোগকে নস্যাৎ করতে একটা ভিডিওকে সামনে এনে সক্রিয় হয়ে ওঠে তৃণমূল।
যদি তাদেরকে টাকা পয়সা দেয়া হয়েছিল ইত্যাদি, পুলিশ দিয়েছিল ধামা চাপা দেওয়ার জন্য, এরকম একটা ভিডিও যাচ্ছিল। তার পাশে পাশে আবার আরেকটা ভিডিও এসছে যেখানে বাবা মারাও এইরকম একটা অভিযোগটাকে অসত্য বললেন এবং তারা বললেন এটা মিথ্যা।
শটান জবাব ফিরিয়ে দিয়েছেন হতভাগ্য পরিবার।
টাকার অফার করা হয়েছিল তো ন তারিখ, ন তারিখ যেদিনকে আমাদের মেয়ের বডি ঘরে, মানে যেদিনকে ঘটনা বডি ঘরে রাখা সেদিনকে ন তারিখের ঘটনা, এটা টাকার অফার করা হয়েছিল।
রেকর্ড করেছে,
রেকর্ড করা হয়েছে এগারো তারিখ, মানে সুবর্ণ গোস্বামী স্যার সন্ধ্যাবেলা মিডিয়াতে বলেছে, আর সেটা সেদিনকে রাত্রি ওই এগারোটা দশ পনেরো এরকম সময় রেকর্ড হয়েছে। মানে পুলিশেরই, সম্ভবত পুলিশের আধিকারিকই হবে।
প্রশ্ন ওঠে, সন্ধ্যা না নামার আগে ময়নাতদন্ত না করা, তড়িঘড়ি দেহদাহ করা, পরিবারকে টাকার টোপ দেওয়ার তাগিদটা বেশি ছিল কার? তৃণমূল দলের নাকি পুলিশ প্রশাসনের? পুলিশের বিরুদ্ধে ওঠা অভিযোগের জবাব তৃণমূল অফিস থেকে দিয়ে শাসক দলই কি জানান দিল না পুলিশ আদতে কাঠের পুতুল, কাজ হয়েছে শাসকের ইশারায়?
এটা যতটা রাজ্যের সরকারের কাছে লজ্জার অপমানের, আমার আপনার কাছেও লজ্জার অপমানের, যে একজন ওই সন্তানারা মা বাবাকে এই অভিযোগের পক্ষে বিচার চেয়ে ফিরে আবার রাস্তায় দাঁড়াতে হলো।
পুরো বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য সব রকমভাবে চেষ্টা হয়েছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পুলিশকে ব্যবহার করা হয়। মুখ্যমন্ত্রীও দশ লাখ টাকা দেওয়ার কথা মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন, পরিবার সেটা ফিরিয়ে দেয়।
মুখ্যমন্ত্রী প্রকাশ্যেই সন্তানহারা পরিবারকে টাকা দেওয়ার প্রস্তাবের কথা বলেছিলেন, তবে কেন অভিযোগ অস্বীকার করতে গেল তৃণমূল ভবন? বৃহস্পতিবার তৃণমূলের এই ভিডিও সামনে আনা স্মরণে এনে দিয়েছে সন্দেশখালী কাণ্ডে তৃণমূলের আনা নানা ভিডিওকে। চেনা ছকেই কি এগোতে চেয়েছিল শাসক দল? সন্দেশখালী দমনে সফল তৃণমূল কি মুখ পোড়ালো আরজিকর কাণ্ডে? পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ উঠলে জবাব দেওয়ার দায় নবান্নের, সেই দায়িত্ব কেন কাঁধে তুলে নিল তৃণমূল ভবন? তাহলে কি গোটা কাণ্ডে যেমন দায় আছে তৃণমূল সরকারের, তেমনই কি দায় আছে তৃণমূল দলেরও? অপরাধ আড়াল করতেই কি আগাম সাফাই? তৃণমূল ভবনই কি ভাসিয়ে দিল না প্রশ্নটা? Calcutta news.